আসসালামু আলাইকুম। পবিত্র মক্কানগরী থেকে আপনাদেরকে জানাচ্ছি অনেক শুভেচ্ছা। আজকে আমরা মক্কানগরীর কিছু ঐতিহাসিক স্থানে যাবার চেষ্টা করব, যার একটি তালিকা আমি আমার স্ক্রিনে শেয়ার করলাম। মক্কাতে নর্মালি এই স্থানগুলোতেই সবাই গিয়ে থাকেন। আমরা প্রথমেই যে স্থানটি পরিদর্শন করছি তার নাম জান্নাতুল মুআল্লা। এটি মসজিদুল হারাম থেকে খুব কাছেই অবস্থিত। দুই থেকে তিন কিলোমিটার হবে আমাদের হোটেল থেকে দূরত্ব। এখন আমি ঠিক জান্নাতুল মুআল্লার সামনে দাঁড়িয়ে কথা বলছি। এই জান্নাতুল মুআল্লা হচ্ছে একটি বিশাল কবরস্থান এবং এটি খুবই স্পেশাল একটি কবরস্থান, কারণ এখানেই শায়িত আছেন মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইসলামের প্রথম ইসলাম গ্রহণকারী, যিনি ইসলাম প্রথম গ্রহণ করেছিলেন। এবং আমরা জানি যে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রী। এছাড়াও এই কবরস্থানে শায়িত আছেন অনেক নামকরা বিখ্যাত সাহাবীরা, যেমন উল্লেখযোগ্য হযরত আসমা বিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবদুল্লাহ বিন জুবায়ের বিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরও অনেকেই এই কবরস্থানে শায়িত আছেন। আমার হয়তো বা এখন এই মুহূর্তে সবার নাম মনেও নেই। তো যাই হোক, এই কবরস্থানটা বিশাল, আমি বিশাল বড়ই স্থানটা, অনেক বেশ জায়গা জুড়েই। আমি যত যেটা শুনতে পেরেছি যে এখনও এই কবরস্থানে কবর দেওয়া হয়, এখনও এটি কবরস্থানটা ওপেন আছেন। এখন আমরা যে স্থানটিতে যাচ্ছি তার নাম হচ্ছে মসজিদে জিন। আমার হাতের ঠিক ডান দিকে যে মসজিদটি দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে মসজিদে জিন। মসজিদে জিন আসলে খুব স্পেশাল একটি মসজিদ, কারণ এই মসজিদেই সুরাতুল জিন নাজিল হয়েছিল এবং আমাদের নবী সাহাবী হযরত আবদুল্লাহ বিন মাসউদের সাথে এসেছিলেন এখানে, এবং এখানে এসেই আমাদের নবী জিনদেরকে কোরআন শরীফ শুনিয়েছিলেন এবং এখানেই সুরাতুল জিন নাজিল হয়েছিল। জিনরা নবীর কণ্ঠে কোরআন শুনেছিল এবং ঈমান এনেছিল। আমরা এখন দেখতে পাচ্ছি মসজিদের জিনের বাইরের যে মার্কেটটি, সেই মার্কেটটিকে এখানে বেশ কিছু দোকান রয়েছে। এই মসজিদের জিনের মেম্বারটি আপনারা দেখতে পাচ্ছি সামনের অংশের। মসজিদটি বেশ লম্বাটে এবং বেশ বড় একটা মসজিদ। আমাদের অবশ্য মসজিদের জিনের ভিতরে যাওয়া হয়নি, আমরা জাস্ট গাড়িতে বসেই দেখেছি, কারণ এখন অবশ্য সকাল টাইম, নামাজের সময় না। তো মসজিদের জিন থেকে এখন আমরা সামনে এগিয়ে যাচ্ছি। আমাদের সাথে যে ড্রাইভার সাহেব আছেন উনি আমাদেরকে আসলে গাইড করছেন, উনি আমাদেরকে আসলে বলে দিচ্ছেন আসলে কোথায় কোথায় কী স্থান রয়েছে এবং কোথায় কোথায় আমরা কি দেখব। আমি সাজেস্ট করব মক্কায় এসে যদি আপনারা জিয়ারা করেন বা ঘোরাঘুরি করেন তাহলে অবশ্যই একজন বাঙালি ড্রাইভার সাথে রাখার চেষ্টা করবেন, কারণ একজন বাঙালি ড্রাইভার যদি সাথে না থাকে তাহলে আপনি তাকে আসলে বোঝাতে পারবেন না আপনি কী দেখছেন এবং কোথায় যাচ্ছেন, এবং উনিও এক্সপ্লেন করতে পারবেন না। তো এটা একটা বড় ধরনের একটা সাজেশন আপনাদের সবার জন্য, যে যখন আপনারা মক্কাতে ঘোরাঘুরি করবেন তখন অবশ্যই চেষ্টা করবেন একজন বাঙালি ড্রাইভারকে সাথে নিয়ে ঘোরার জন্য।
এখন আপনারা ঠিক আমার সামনে যে এই স্থানটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটা কনস্ট্রাকশন হচ্ছে একটা বিল্ডিংয়ের। এটা হচ্ছে আসলে যেটা আমাকে বলা হলো যে মক্কার এটা গভর্নমেন্ট অফিস ছিল আগের পুরাতন, তো এখানে নতুন করে এটা এখন আবার তৈরি করা হচ্ছে। আমার কাছে মনে হচ্ছে এটা ঠিক আমাদের দেশের সচিবালয়ের মতো। আমাদের ড্রাইভার ভাই খুব সুন্দর করে আমাকে আসলে এক্সপ্লেন করে বলছিলেন যে আসলে কোথায় কী কী স্থান রয়েছেন এবং আমাকে আমাদেরকে জাস্ট দেখানোর চেষ্টা করছিলেন যে কোন স্থানটি কী জন্য বিখ্যাত। আমরা এখন যে স্থানটিতে যাচ্ছি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ যে স্থান, একটি স্থান এটি। সামনে আপনারা বিশাল আকৃতির একটি পাহাড় দেখতে পাচ্ছেন। এটাই হচ্ছে কোরআন নাজিলের সেই পাহাড়, জাবালে নূর বা গারে হেরা যেটা বলা হয়। জাবালে নূর বা গারে হেরা পাহাড়টি মসজিদুল হারাম থেকে প্রায় সাড়ে তিন কিলোমিটার দূরে অবস্থিত। এই পাহাড়েই আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধ্যানমগ্ন থাকতেন এবং এবাদত বন্দেগী করতেন। আমরা এখন পাহাড়ের সামনের অংশে যাওয়ার চেষ্টা করছি। আমরা গাড়িতে আছি এখনও। গাড়ি দিয়ে যতটুকু সম্ভব উঠার যতটুকু সম্ভব উঠা যায় ততটুকু উঠার জন্য আমরা চেষ্টা করছি, কারণ রাস্তাটি বেশ স্লোপ এবং বেশ উঁচু। তো এখানে আসলে পায়ে হেঁটে ওঠাটা অনেক এখানে ডিফিকাল্ট আমার কাছে মনে হচ্ছে। অনেকেই চেষ্টা করছেন পায়ে হেঁটে ওঠার জন্য, আপনারা দেখছেন। আমরা আমাদের ড্রাইভার ভাইকে রিকোয়েস্ট করলাম যে যতটুকু সম্ভব উপরে ওঠা যায় গাড়ি নিয়ে আপনি যাওয়ার চেষ্টা করেন, কারণ আসলে আমার সাথে আমার ফ্যামিলি ছিল, আমার ওয়াইফ এবং বাচ্চা, তো ওরা আসলে এত উপরে আসলে ওঠা ওদের পক্ষে পসিবল হবে না। তো আমরা চেষ্টা করেছি যতটুকু সম্ভব উপরে গাড়ি নিয়ে ওঠা যায়, কারণ গাড়ি খুব স্লো, খুব রিস্ক আসলে এখানে গাড়ি নিয়ে ওঠাও এখানে খুব রিস্ক। তো মানুষজন এখানে অনেকেই দেখলাম গাড়ি নিয়ে উঠছেন, তাই আমরা চেষ্টা করলাম যতটুকু সম্ভব গাড়ি দিয়ে উপরে ওঠা যায়। আমরা আমাদের ড্রাইভার ভাইকে বললাম যে আপনি চেষ্টা করে দেখেন যতটুকু ওঠা যায়। ওঠার পথে আপনারা দুপাশেই বেশ কিছু দোকান দেখতে পাবেন। অনেকে এখানে রেস্ট নিয়ে নিয়ে দেখলাম উঠছে উপরে। আমরা আমাদের পক্ষে আর ওঠা সম্ভব হয়নি, এখানেই গাড়ি আমাদেরকে পার করতে হলো। তো এখান থেকে আসলে হেঁটে বাকিটুকু আমাদেরকে উঠতে হবে। এই পাহাড়ের উপরে ওঠা কিন্তু অনেক ডিফিকাল্ট, খুব সহজ নয় পাহাড়ের উপরে ওঠা। তো অনেকেই অবশ্য ওই পাহাড়ের উপরে যারা ওঠেন তারা ফজরের পরেই চলে আসেন, কারণ ওই সময় রোদটা একটু কম থাকে। আমরা যখন গিয়েছিলাম তখন বেশ রোদ ছিল, কিন্তু এতটা গরম ছিল না, কারণ ডিসেম্বর মাস ছিল তখন। তো আমি মোটামুটি এখানে এখন এই মুহূর্তে যে ওয়েদারটা আপনারা দেখতে পাচ্ছেন, রোদ থাকলেও খুব একটা বেশি গরম অনুভূত হচ্ছে না। কিন্তু পাহাড়ের উপরে যদি আপনি উঠতে চান তাহলে আপনাকে খুব প্রি প্ল্যান করে আসলে পাহাড়ে উঠতে হবে, কারণ আপনাকে খুব সূর্যের আলো যখন কম থাকে তখন এসে পাহাড়ে অনেকে উঠে, অনেকে অবশ্য বিকালের পরেও পাহাড়ে উঠে। তো এই পাহাড়ে ওঠাটা খুবই ডিফিকাল্ট আমি বলবো, কারণ অনেক দীর্ঘ সময় হেঁটে পাহাড়ের উপরে উঠতে হয়।
যতটুকু আমি শুনতে পেরেছি, পুরো পাহাড়ের উপরে উঠতে আপনার প্রায় তিন ঘন্টার মতো সময় লাগবে। আসলে যারা বৃদ্ধ বা যারা আসলে শিশু, তাদের পক্ষে আসলে এই তিন ঘন্টা উপরে বেয়ে ওঠাটা খুবই ডিফিকাল্ট। ইয়াং এইজ যারা আছেন তারা, তাদের পক্ষে আর কিছুটা হয়তো বা সহজ হবে। জাবালে নূরের চূড়ায় অবশ্য এবার আমাদের যাওয়া হয়নি। ইনশাল্লাহ আল্লাহ যদি কবুল করেন এবং তৌফিক দেন, নেক্সট টাইম যদি কখনো আসা হয় তাহলে অবশ্যই ইনশাল্লাহ জাবালে নূরের চূড়ায় যাওয়ার চেষ্টা করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের দেশে অনেকেই এই পাহাড়কে বিভিন্ন নামে ডেকে থাকেন। কেউ এই পাহাড়কে ডাকেন গারে হেরা, কেউ বলেন হেরা গুহা বা জাবালে নূর বলেও কেউ ডেকে থাকেন। তবে যাই হোক, এই পাহাড় খুব বিশেষ একটি পাহাড়, কারণ এই পাহাড়েই আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্ত হয়েছিলেন এবং কোরআন নাজিল হয়েছিল এই পাহাড়ের মাটি থেকে। প্রায় এই পাহাড়ের উচ্চতা তিন হাজার ফিটের মতো হবে। তো এখন আমরা পাহাড় থেকে নেমে যাচ্ছি, কারণ আমাদের পাহাড় দেখা শেষ। বাইরের টেম্পারেচার কিন্তু খুব সহনশীল। এখন টেম্পারেচার হবে হয় আঠাশ কি উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মতো। আমি অবশ্য ডিসেম্বর মাসে গিয়েছিলাম, ওই সময় অবশ্য এতটা গরম ছিল না। ওই সময় মোটামুটি একটু কিছুটা ঠান্ডাই ছিল, ওয়েদার খুব সহনশীল ছিল। আমরা এখন পাহাড় থেকে নিচে নেমে এসেছি। নিচে নেমেই ড্রাইভার গাড়িটিকে রিফিলিং করছেন। একটি পেট্রোল পাম্পে আমরা এখন এসেছি। আমরা টয়োটার এই গাড়িটি নিয়েছিলাম মক্কায় ঘোরাঘুরি করার জন্য বা জিয়ারা করার জন্য। এই গাড়িটির জন্য খরচ পড়েছিল আমাদের অর্ধবেলার জন্য প্রায় একশো পঞ্চাশ রিয়ালের মতো, বাংলা টাকায় যার আনুমানিক মূল্য হবে সাড়ে চার হাজার টাকার মতো। এখন আমার সামনে রাস্তার ঠিক ওপাশে যে বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন সাদা, এটি হচ্ছে মক্কা মিউজিয়াম। এই মক্কা মিউজিয়ামে অবশ্য আমরা যাইনি। এই মক্কা মিউজিয়ামে যাওয়ার জন্য আপনাদেরকে টিকিট দিয়ে ঢুকতে হয় এখানে। এখন আমরা সামনে এগিয়ে যাচ্ছি, আমাদের গাড়ি এখন মিনার উদ্দেশ্যে যাচ্ছে। আপনারা সামনে ঠিক আমার হাতের বাঁয়ে যে লাল এবং নীল রঙের যে শেডগুলো দেখতে পাচ্ছেন, এই লাল এবং নীল এই শেডগুলোতে শেডগুলোর মধ্যেই কোরবানির পশুগুলো থাকে। বড় হজ যখন হয় তখন এই শেডগুলোর মধ্যেই উট, দুম্বা যেটা বলা হয় বা কোরবানির জন্য যে পশুগুলো থাকে, এই শেডগুলোর ভিতরে সবগুলো পশু এখানে অবস্থান করে। কোরবানির জন্য সব পশুগুলোকে এখান থেকে নিয়েই কোরবানি করা হয়। পুরো মক্কা জুড়েই শুধু আপনারা দেখবেন পাহাড় আর পাহাড়। সৌদি আরবকে আমার মনে হয় পাহাড়ের দেশ বলাই ভালো, কারণ আমি মক্কা এবং মদিনায় যা দেখেছি, যতটুকুই যাই, যেখানেই যাই শুধু দেখছি বড় বড় সব বিশাল আকৃতির পাহাড়। দেখে খুবই ভালো লাগছে পাহাড়গুলো। এবং সবচেয়ে যে জিনিসটা আমার কাছে ভালো লেগেছে, পাহাড়ের মাঝখান দিয়ে বেশ কিছু টানেল আমি দেখেছিলাম, যেগুলো পাহাড়ের এক পাশ থেকে আরেক পাশে যাওয়ার জন্য তৈরি করা হয়েছে। আর একটু সামনে এগুলেই আমরা মিনার তাঁবু দেখতে পাবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মিনার তাঁবু। মিনা সৌদি আরবের মক্কা শহরের কাছাকাছি অবস্থিত একটি গুরুত্বপূর্ণ স্থান, যা হজের সময় অত্যন্ত তাৎপর্যপূর্ণ। মিনা মূলত হজযাত্রীদের জন্য একটি বিশাল তাঁবু নগরী হিসেবে পরিচিত।
এখানে হজযাত্রীরা ঈদুল আজহার সময় পশু কোরবানি দেন এবং জামারাত শয়তানকে পাথর নিক্ষেপ করেন। আমাদের গাড়িটি এসে একটি ব্রিজের উপরে থামলো। এখন এই ব্রিজের উপর আমরা নামবো। কিছু অল্প সময়ের জন্য আমরা এখান থেকে দাঁড়িয়ে মিনার তাঁবুগুলো দেখার চেষ্টা করব। মিনা হজের অন্যতম প্রধান স্থান, যেখানে মুজদালিফা থেকে ফজরের নামাজ পড়ে এসে হাজিরা অবস্থান করেন। মিনাতে মূলত তিনটি বড় জামারা পাথর নিক্ষেপের স্থান আছে, যেগুলো হলো জামারাত উল উলা, জামারাত উল ওস্তা এবং জামারাত উল আকাবা। মিনা হজের সময় কয়েক মিলিয়ন মানুষের জন্য তাঁবুতে থাকার ব্যবস্থা করে থাকে। একসাথে এত তাঁবু আমি অবশ্য এর আগে কখনো কোথাও দেখিনি এবং তাঁবুগুলো বেশ মজবুত। আমরা যখন গিয়েছিলাম তখন তাঁবুগুলোর ভিতরে যাওয়ার কোনো ব্যবস্থা ছিল না, এগুলো সবই তখন বন্ধ, কারণ আমরা ওমরা হজে গিয়েছিলাম এবং তাঁবুগুলো আমার কাছে উপর থেকে দেখে বেশ মজবুতই মনে হয়েছিল। এখানে হাজিরা থাকেন এবং এই তাঁবুতে প্রয়োজনীয় সব ধরনের সুযোগ সুবিধা থাকে। বড় হজের সময় এখানে খাবার, পানি, চিকিৎসা সেবা সব কিছু এখানে অ্যাভেলেবেল থাকে। আমরা মিনা দেখে এখন সামনে এগিয়ে যাচ্ছি যে পাহাড়টিতে, সে পাহাড়টির নাম আপনারা সবাই শুনেছেন। সে পাহাড়টি হচ্ছে জাবালে রহমত। জাবালে রহমত বা রহমতের পাহাড় সৌদি আরবের মক্কা শহরের নিকটবর্তী আরাফাত ময়দানে অবস্থিত একটি পবিত্র স্থান। এই পাহাড়টি ইসলামের ইতিহাসে বিশেষভাবে তাৎপর্যপূর্ণ, কারণ আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিদায় হজের ভাষণ এখানেই প্রদান করেছিলেন। জাবালে রহমত হজের সময় বিশেষ গুরুত্ব বহন করে। হজ যাত্রীরা আরাফাতের দিন নয় জিলহজ এখানে এসে দোয়া করেন এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন। এই দিনটি হজের অন্যতম প্রধান রোকন হিসেবে গণ্য করা হয় এবং আরাফাতের দিন সেখানে উপস্থিত হওয়া হজের ফরজ হিসেবে বিবেচিত হয়। পাহাড়টি সাদা পাথরে নির্মিত একটি স্মৃতিস্তম্ভের জন্য পরিচিত, যা হজযাত্রীদের দৃষ্টি আকর্ষণ করে থাকে। এটি একটি ঐতিহাসিক স্থান যা ধর্মীয়ভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। জাবালে রহমত থেকে ফেরার সময় আমরা রাস্তার দুপাশে বেশ কিছু ছোট ছোট দোকান দেখতে পেলাম। যখন আমাদের সামনে একটা ফলের দোকানে আমরা দাঁড়ালাম এবং সেখানে দাঁড়িয়ে আমরা ফল খাবো বলে ঠিক করলাম। তো খুব ফ্রেশ ছিল ফলগুলো। আপনারা যদি অবশ্যই আসেন অবশ্যই টেস্ট করবেন, যদি টেস্ট না করে থাকেন তাহলে বড় ধরনের মিস হবে। তো ফলের দোকানে ছাড়াও এখানে আইসক্রিমের দোকান আছে, কিছু গিফট আইটেমের দোকান আছে, নানা রকম দোকান এখানে আপনারা দেখতে পাবেন। খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আমরা আপনাদেরকে দেখাবো মসজিদে নামিরা। মসজিদে নামিরা সেই স্থানে অবস্থিত যেখানে ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের সময় তার বিখ্যাত বিদায় হজের খুতবা প্রদান করেছিলেন। জিলহজ মাসের নয় তারিখ, যা আরাফত দিবস নামে পরিচিত, হাজিগণ মসজিদে নামিরার আশেপাশে জড়ো হন। এই দিনটি হজের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন হিসেবে বিবেচিত হয়। হাজিদের জন্য আরাফাতের দুপুর থেকে সূর্যাস্ত পর্যন্ত অবস্থান করা বাধ্যতামূলক। মসজিদটি খুব বড় এবং লক্ষাধিক মানুষকে ধারণ করতে সক্ষম।
হজের সময় মসজিদে নামিরার ইমাম হাজিদের উদ্দেশ্যে খুতবা প্রদান করেন এবং তারপর জোহর ও আসর নামাজ একত্রে আদায় করা হয়। এই প্রক্রিয়া মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বিদায় হজের সময়ের ক্রিয়াকলাপের অনুকরণ করে। আমার মাথার উপরে আপনারা একটি মেট্রো লাইন দেখতে পাচ্ছেন। এই মেট্রো লাইন হজযাত্রীদের সুবিধার জন্য মিনা, মুজদালিফা ও আরাফাতের মধ্যে যোগাযোগের সুবিধা প্রদান করে থাকে। এখন আমি আপনাদেরকে একটি খুবই ঐতিহাসিক স্থান দেখানোর চেষ্টা করছি। আপনারা আমার সামনে ছোট্ট একটি পিলারের মতো দেখতে পাচ্ছেন, যেটি মিনায় অবস্থিত। এটি সেই স্থান যেখানে ইব্রাহিম আলাইহিসসালাম তার পুত্র ইসমাইলকে কুরবানি করতে প্রস্তুত হয়েছিলেন আল্লাহর নির্দেশে। ছোট যে পিলারের মতো সামনে আপনারা দেখতে পাচ্ছেন, এই সেই স্থান যেখানে ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি দেওয়ার জন্য আল্লাহর নির্দেশে নিয়ে আসা হয়েছিল। এটি খুবই ঐতিহাসিক এবং ইসলামী বিবরণ অনুযায়ী এটি কাবা শরীফের কাছে মিনার নামক স্থানে ঘটেছিল। প্রতি বছর সারা বিশ্বের মুসলিমরা হজ পালনকালে এই ঘটনাকে স্মরণ করে কুরবানি দেন। মিনা সৌদি আরবে ইসলামের পবিত্র স্থানগুলির একটি, যা হজের সময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মিনা মক্কার কাছে অবস্থিত এবং হাজিরা এখানে কিছু গুরুত্বপূর্ণ ধর্মীয় কর্মকাণ্ড পালন করে থাকেন, যেমন পাথর নিক্ষেপ। মিনা সেই স্থান যেখানে হাজিরা জামারাতে শয়তানের প্রতীকী স্তম্ভে পাথর নিক্ষেপ করে থাকে। এটি ইব্রাহিম আলাইহিসসালাম এর শয়তানকে তাড়ানোর ঘটনাকে স্মরণ করে। মাকান বা তাঁবুর শহর। হজের সময় লক্ষ লক্ষ হাজি মিনাতে তাঁবু স্থাপন করে। এখানে তারা নির্দিষ্ট দিনগুলো রাত যাপন করে। কুরবানি করা হয়। মিনা হলো সেই স্থান যেখানে কুরবানির পশু জবাই করা হয়, যা ইব্রাহিম আলাইহিসসালাম এর প্রার্থনা এবং ইসমাইল আলাইহিসসালাম এর আত্মত্যাগের স্মরণ করে।
এখন আমরা যে গেটের সামনে দাঁড়িয়ে আছি, এই গেট দিয়েই হাজিরা প্রবেশ করেন এবং শয়তানকে পাথর নিক্ষেপ করেন। যদিও আমরা উমরা হজের সময় এসেছিলাম, তো এই সময় গেটগুলো বন্ধ ছিল, ভেতরে ঢোকার কোনো স্কোপ ছিল না।
শয়তানকে পাথর নিক্ষেপের যে কার্যক্রমটি হয় তা ইব্রাহিম আলাইহিস সালামের সময়ের একটি ঘটনাকে স্মরণ করে অনুষ্ঠিত হয়। ইসলামী বিশ্বাস অনুযায়ী আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে তার পুত্র ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করার আদেশ দিয়েছিলেন। যখন ইব্রাহিম আলাইহিস সালাম আদেশটি পালন করতে যাচ্ছিলেন, শয়তান তাকে প্রলুব্ধ করার চেষ্টা করছিল। ইব্রাহিম আলাইহিস সালাম শয়তানকে তাড়ানোর জন্য তাকে পাথর নিক্ষেপ করেছিলেন, আর সেই ঘটনাকে স্মরণ করেই হাজিরা আজ শয়তানকে পাথর নিক্ষেপ করে থাকেন। এবং এটি হচ্ছে সেই স্থান যেখান দিয়ে হাজিরা গিয়ে শয়তানকে পাথর নিক্ষেপ করে থাকেন। এখন আমি আপনাদেরকে সৌদি আরবের খুবই গুরুত্বপূর্ণ একটি পাহাড়ের সাথে পরিচয় করিয়ে দিব, আর এই পাহাড়টির নাম হচ্ছে জাবালে সুর। জাবালে সুর ইসলামের ইতিহাসের বিশিষ্ট স্থান দখল করে আছে। এটি মক্কা শহরের দক্ষিণে অবস্থিত। জাবালে সুর পর্বতটি বিশেষভাবে উল্লেখযোগ্য, কারণ এই পর্বতের গুহা গারে সুর হল সেই স্থান যেখানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সঙ্গী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরাইশদের থেকে পলায়নের সময় আশ্রয় নিয়েছিলেন।
আমরা এখন জাবালে সুরের উপরে যাওয়ার চেষ্টা করছি। উপরে উঠতেই দেখলাম একটি বিশাল সাইনবোর্ড, যেখানে বিভিন্ন ভাষায় কিছু ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, আসলে এই পাহাড়ের গুরুত্ব সম্পর্কে বলা হয়েছে। এবং পাহাড়ের উপর উঠতে গিয়ে আমরা বেশ কিছু ছোট ছোট দোকানও দেখতে পেলাম, যেখানে আতর, তসবিহ, পাথরের মতো বেশ কিছু জিনিস এখানে বিক্রি হচ্ছে। হিজরতের সময় যখন আমাদের প্রিয় নবী মক্কা থেকে মদিনায় যাচ্ছিলেন, তখন কুরাইশরা তাকে হত্যার পরিকল্পনা করেছিল। সেই পরিকল্পনা থেকে বাঁচার জন্য তিনি এবং তার প্রিয় সঙ্গী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই গারে সুরে তিন দিন আশ্রয় নিয়েছিলেন। গারে সুরে অবস্থানকালে কুরাইশরা আমাদের নবীকে খুঁজতে পর্বতের দিকে এগিয়ে যায়, কিন্তু আল্লাহর কুদরতে গুহার প্রবেশদ্বারে একটি মাকড়সা জাল বুনেছিল এবং দুটি কবুতর বাসা বেঁধেছিল। এর ফলে কুরাইশরা মনে করেছিল যে কেউ এই গুহায় প্রবেশ করেনি এবং তারা ফিরে গিয়েছিল। জাবালে সুরকে কবুতরের পাহাড় বললেও মনে হয় ভুল হবে না। আমরা পাহাড়ে ওঠার সময় দেখলাম কবুতরের জন্য খাবার বিক্রি হচ্ছে এবং এত কবুতর এই পাহাড়ে দেখে আমি আসলে মানে বুঝতে পারছিলাম যে কবুতরের যে বিশাল একটি গুরুত্ব সেই ঘটনার সাথে জড়িত, সেটা কবুতর দেখে, এতগুলো কবুতরকে একসাথে দেখে আসলে বোঝা যাচ্ছিল। জাবালে সুর পাহাড়টি এবং এর গুহা মুসলমানদের জন্য একটি প্রিয় তীর্থস্থান। এখানে এসে সেই ঐতিহাসিক ঘটনাকে সবাই স্মরণ করে এবং তাদের ইমানকে মজবুত করে। জাবালে সুর ইসলামের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ স্থান হিসেবে পরিচিত, যা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন এবং ইসলাম ধর্মের প্রাথমিক দিকগুলোর একটি গুরুত্বপূর্ণ অধ্যায়কে চিহ্নিত করে। আমাদের পক্ষে অবশ্য জাবালে সুরের সেই গুহায় যাওয়া সম্ভব হয়নি, কারণ পরিবার থাকার কারণে আমি সেখানে যেতে পারিনি। তবে কিছুটা পাহাড় উঠে দেখলাম যে আসলে মানে কেমন ফিল হয়, খুব ভালো লাগছিল। কিন্তু পাহাড়ে ওঠাটা খুব রিস্কি কিন্তু ছিল, একটু যদি মিস হয় বা একটু যদি আপনি ভুল করেন তাহলে কিন্তু বড় ধরনের দুর্ঘটনা হয়ে যেতে পারে। তাই আমি সবাইকে বলবো খুবই সাবধানে আপনারা পাহাড়ে উঠবেন। জাবালে সুরের এই পাহাড়ে এসে কবুতরগুলোকে দেখে আমার খুব ধরতে ইচ্ছে করছিল। আমি চেষ্টা করেছিলাম বেশ কয়েকবার ধরার জন্য, কিন্তু আমি ধরতে পারিনি, তা পসিবল ছিল না একদমই। আমরা মক্কা শহরের জিয়ারা বা ঐতিহাসিক স্থানগুলো ঘুরে দেখার প্রায় শেষ অংশে এখন চলে এসেছি। আমরা এখন আমাদের হোটেলের দিকে চলে যাচ্ছি। এই মুহূর্তে আমরা একটি টানেলের মধ্যে প্রবেশ করলাম। মক্কা শহরে আমি বেশ কিছু বড় বড় টানেল দেখেছি। মক্কা শহরে বিভিন্ন টানেল রয়েছে যেগুলো পাহাড়ের নিচে দিয়ে নির্মিত হয়েছে। এই টানেলগুলো মক্কার জনসংখ্যার চাপ সামলাতে এবং হজের সময় কাতারে কাতারে আসা হাজিদের চলাচলকে সহজ করতে সহায়ক। এই টানেলগুলোর মধ্যে কয়েকটি অত্যন্ত জটিল এবং দীর্ঘ ছিল এবং এদের নির্মাণ প্রক্রিয়া কিন্তু এত সহজ ছিল না, বেশ কঠিন ছিল। এগুলো মক্কার ভৌগোলিক কাঠামো এবং পর্বতমালার অধীনে নির্মিত হয়েছে, যা মক্কা শহরের পরিবহন ব্যবস্থাকে খুবই উন্নত করেছে। টানেল থেকে বের হওয়ার দৃশ্যটা ছিল দেখার মতো। আমরা এখন ভিডিওর প্রায় শেষ অংশে চলে এসেছি। আমি চেষ্টা করেছি আমার এক্সপিরিয়েন্সগুলো আপনাদের সাথে শেয়ার করতে মক্কা নগরীর। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।